শ্রদ্ধেয় ভদ্রিয় ভান্তের কিছু মূল্যবান উপদেশ, কিভাবে মা বাবার কাছ থেকে আশীর্বাদ পাওয়া যায় তার সম্পর্কে। চলুন তাহলে উপদেশগুলো শোনা যাক।
নানা জিনিস দেই হে হত কিছু লাগ পেলে সংসার বেড়ে লেগে নিজের বাপ মাউন যে নিজের বাপ মাউন আজার বান্তে শ্রমণ ওলাইও যে বাপ মা এটা যদি অক্ত অক্ত ম মামা দুই হাজার বারো ইংরেজিত মারা হচ্ছে কোনো নেই আর, কিন্তু তা হইবা না মেয়ে দৈনি তো যে রয়েছে জিংহানিত মাজন মানুষ ওলাকে সিগুন জিংহানিত মাজন মানুষ ওলাকে সিগুন জিগুনের এজসং মা বাপ যেদা আগন দে মধ্য মুই আলাদে সাত বছর সঙ্গে ওয়ঙ্গে আয় মা মামা মারা হচ্ছি মামা দক্ষণে বাবা আগে যাওক বাবা যেদক বোন আগে বাবারে দজে মেয়ে দয়ে গরম মুই এজ মামা নেই আর কোনো সাথে মাজন মানুষ সিগুন সংসারত জীবনের মা বাপ এজসং বাজি আগন ই অনেক মানিয়ে মা বাপ বাজি থাকতে সে রাত্রি নগরন মা বাবে জোর করিলে হনক কাম জিনিস বজং হাম দিলে মানা করিলে উদো উদো চল দুয়ন রাগ উদি সেঙ্গে নকরিবা। একদিন এমন এক সময় হব সে মা বাপ যকে মরি যাবাকো বয়সের লগে লগে তর যকে মাথা বকা ঠান্ডা হয়ে যাব, রক্ত সঞ্চল অবস্থান যাব গৈ গাগা সে বা মাউন ইদো দিবে। সেই তো মামা আগে দি তুই বজং হাম করি নেই পুলবালা হাম করি নেই থ বাবা যে তরে গপ্পি জোর করছি জোগাড় পাচ্ছি থ বাবা যে জোগাড় পাচ্ছি গপ্পে ফিল করে লাগিয়া হন্দে দা উজু হদা এ সেনি ইদো দিও দিবে তোর মনান পুরি যাব গই দুঃখ লাগিব মনানত। সাথে বাবা মা বাবারে মনদুক নদু মা বাবারে হয়তো নলাগেও সেবা করছো মা বাবে মনে হলে কাবুল করি নে ওক বা মারলে ভুল নয় না দিয়ে কেনা বেজো হদক দিয়ে কেনা জোগাড়ও ভার দোক মনে হলে দিয়ে কেনা মনে হলে হয় একো টুকটাক লাগাইয়ে দে দোক আমি তার পোষাবা দো পো ফুদবো পো জি জামি দো ই বর্জনে একো টুকটাক করে দিদে হিয়ে দে অগমান লাগে নে লাগি সহ্য করি থেবা মাদা লঙি থেবা মই মই চল দেনা মই মই উত্তর দেনা তাদাক তাদাক গোরা না বর্জন দই গম নয় সেমাতে গমে করি মা বাপ সেবা করিবা। মা মামার স্টোরি লগে লগে তোমার হয় একখান ধর্ম সদা ও মাজন মানুষজন সিগুন জীবনের এজসং মা বাপ বাজি আগো সেবা করো তারা সেবা করলে তেছি পুণ্য হয় দি বানানা বাবা মরে আশীর্বাদ দিক মামা মরে আশীর্বাদ দিক কলে নয় সেবা করা পরে দে শ্রদ্ধা করা পরে আকে তারা সেবা করা পরে হনক কান হিচু গোড়া পরে তারা সেবা করা পরে সেবারে দিতে আশীর্বাদ মাগানা যে কোনো বর্জন আশীর্বাদ তো ন বানা বানা মাগিলে বিলে <clears throat> নয় আগরি নে অমুক কোনো দশ অমুক কোনো সামথিং সেবা করি নেই তারে হেয়ে হলে মলি দিনে দি নরা বেতন হলে কাশি দিনে দি গাদে হলে দিনে দি বন্দনা করি হুম বাহি হনক কান গিফট নি দিনে বা যে কোনো কান করি নে করি আকে সেবা করা না গুরু ঠাকুর বান্ধে সরমনরে বর্জন বা মা বুড়ো বুড়ি রে তে সে আশীর্বাদ মাগানা তে সে আশীর্বাদ টানি ফল দি বানা বানা সামরা আগলা করি করি মেরে অমুক কোনো দশ অমুক কোনো বর মাগিলে ফেরত সংসার মানিয়ে ফেদা আকে শ্রদ্ধায় ভক্তি মনে সেবা করা পরে মা বাপ ভিক্ষু শ্রমণ গুরু ঠাকুর বর্জন বা সর শরীরে সেবারে দিতে আশীর্বাদ মাগানা হ হুদুক্ক বেদম মানুষ দেখা যায় দি মা বাবা এসে জকে সেই পারিবাক জকে সেই পারিবাক বেড়ে পারিবাক উড়ি পিনি পারিবাক সবকেনে যে মা বাপ শ্রদ্ধা নকরন এই হেলো নকরিবাক এরা মাঝে সত্য লই গমে উড়ি হেলে বা মা ইদন নতুলন তারা শ্রদ্ধা নকরন ওই বাপ মাগুন জকে অসুখ হয়ে I C U ভিতরে সমি দেবাক কই সিলাইন লাগে ওবাক দুই তিন দিন হলে বাতে নবাতন হনরকম ফানি নগমে গিলি নবারে সকেতে আনি দিবে পৈতা থেকে পজা গাড়ি থেকে পজা বাইক কইবাক হিহি লইবাক সে দে সেটোকে বুলো হাম নকরিবা। তো বাবা সিলাইন লাগে বাদে, অক্সিজেন মাস্ক লাগে বাদে অলরেডি মরিবে রক্ত ইয়ে সে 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 সময়ত আনি দিনে কি লাভ হব? তো বাবা চকে সেই ফারে সেই ফারে দেই ফারে বেরে ফারে উড়ি ফারে পিনি ফারে এ সবকে নেবে আগুদি আগুদি সেবা করিবে দে। সিলাইন লাগে হলে তেছে একেবারে নানা খাদ্য আনি দিবে করে সেলফি এক মারিবে বা লম্বা লম্বা স্টেটাস দিবে সোশ্যাল মিডিয়াত ফটো কিছু অনেক মানে সেঙ্গে ন। বাবা চকে থনক আগে, বামা চকে থনক আগে সেই ফারে সেই ফারে বেরে ফারে উড়ি ফারে পিনি ফারে সবকে বে আগুদি আগুদি নিজে নয় নহয় পর্যন্ত তারারে বেগ বাক্য দিনে পর্যন্ত সেবা করা না হানা জানা হাবারে সুগরে মেন্টালি আৰু তারারে মনদুখ লাগে নদিনা হত্য লাগে নদিনা। বেকুনের মঙ্গল লোক সুখ শান্তি।
শ্রদ্ধেয় ভান্তের উপদেশ আমার খুব ভালো লাগলো। আমাদের উচিত ভান্তের উপদেশগুলো মেনে চলা, তাহলে আমাদের জীবনে আমাদের চলার পথে সুখ শান্তি এবং সমৃদ্ধি হবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।